আমি আজকের দিন, আজকে তোমাদের দিনকে পূর্ণ পূর্ণ করে দিলাম। তো যে জিনিসটা পূর্ণ, ওখানে কিছু ঢুকানোর অধিকার আমার আছে না আপনার আছে? কারো আছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, সাহাবীদের ছিল, সব কিছু আল্লাহ প্রদত্ত। আপনি বানালেন কেন? আপনি তৈরি করলেন কেন? যদি শুধু সালাতটাকে ধরি, যদি শুধু সিয়ামের উপরে আলোচনা করি, পুরো সালাতটা বাংলাদেশের মানুষ বেদাতি সালাত আদায় করছে, রাসূলের সালাতের সাথে কোনো সম্পর্ক নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। এই সমস্ত লোকেরাই আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, আমার সাথে যে সাক্ষাৎ হবে সেটাকে তারা পরোয়া করেনি। ফাহাবিতাত আমালুহুম, তাদের আমল সমূহ নষ্ট হয়ে গেছে। ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা, কাল কিয়ামতের মাঠে তাদের জন্য আমি কোনো মানদণ্ড স্থাপন করব না, ওদের কোনো মানদণ্ড, মিজান, দলিলই থাকবে না। কোথায় যাবে এরা? পরের আয়াতে বলছেন, যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। তাদের একমাত্র প্রতিদান পরিণাম হলো জাহান্নাম, কারণ তারা আমার আয়াতকে এবং রাসূলগণকে ঠাট্টা করেছে। আমি বলেছি একটি, করেছে আরেকটা, রাসূল বলেছেন একটা, করেছে আরেকটা, তারা দামই দেয়নি। এখন একটা চলমান ধর্ম, সেটাই চলমান আছে, চূড়ান্ত ধর্ম সম্পর্কে মানুষ জানে না। চূড়ান্ত কোনটা সেটা নাই। আপনি ইবাদতের মধ্যে যান, কত জায়গায় যোগ করেছে, কত জায়গায় বিয়োগ করেছে, কত জায়গায় হাদিসের ইবাদত চুরি করেছে। বাংলাদেশে ওইটাই চলছে। একটা একটা করে উদাহরণ, কে এগুলো শিখালো আর কে এগুলো বললো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার সময় বলেছেন বিসমিল্লাহ। কি বলেছেন? বিসমিল্লাহ। সারা দেশের পাগড়িওয়ালা হুজুরেরা আলেমদেরকে, সাধারণ মুসল্লিদেরকে শিক্ষা দিচ্ছে, বইপত্রগুলোতে লেখছে। জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত বইটি যখন উপহার দিয়েছি সমাজে আমরা, তারপর থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই বেদাতপন্থী হুজুরগুলো, আলেমগুলো বইটা বগলে করে নিয়ে মঞ্চে উঠে আর সারা বক্তব্যের সময় গালিগালাজ করে।
বেটা একটু পড়ে দেখো। আমাকে একজন বড় আলেম বলেছিলেন যে, আমাকে বলছেন, বাবা এই বই পড়ে যে ব্যক্তি নিজের সালাতকে সংশোধন করতে পারবে না তার নসিবে হেদায়েত আছে বলে মনে করি না। কারণ তুমি সবগুলো খুলে খুলে বলে দিয়েছো, এইটা ঠিক আর এটা কি বেঠিক, যাচাই করতে পারবে যে সেই। আমি বলেছি আমি বলেছি যে বিসমিল্লাহ না বলে তিরমিজির পঁচিশ নম্বর হাদিস খুলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর শুরুতে শুধু বলতেন বিসমিল্লাহ, কথা শেষ। কিন্তু আমি যোগ দিলাম কেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। ও দ্বীনি ভাইরা, যারা আমার বক্তব্য শুনছেন সারা পৃথিবীতে সমস্ত ভাইদের জন্য বলবো, এই দোয়াটা নগদ কাঁচা মিথ্যা গাঁজাখড়ি তৈরি করা একটা উদ্ভট বানোয়াট। এই দোয়া রাসূল পড়েননি, সাহাবীরা পড়েননি, তাবেঈরা পড়েননি, তাবে তাবেঈরা পড়েননি, মুহাদ্দিস উলামায়ে কেরাম পড়েননি, এই উপমহাদেশে তৈরি করেছে ওযুর দোয়া। আপনি সাহস পেলেন কি করে? দোয়া তৈরি করার সাহস পেলেন কি করে? আমি তথ্য দিলেই খেপে যাই। এই যে কোরআনটা আমার সামনে আছে, আমি বক্তব্যে বলেছি এই কোরআনের সাথে এ দেখেন লেখা আছে দুআউ খতমিল কোরআন। নরমাল দোয়া যেটা বলে সব সময় সাদাকাল্লাহুল আজিম বলে না? আমি রমাজান মাসের লাইভ প্রোগ্রামে বলে দিয়েছি, কোরআন তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আজিম এই দোয়াটা পড়া বেদাত। আমি বেদাত বলিনি, বড় বড় আলেম, তার মধ্যে শেখ উসাইমিন রহিমাহুল্লাহ তিনি বলেছেন এটা পড়া বেদাত, শেখ বিন বাজ রহিমাহুল্লাহ বলেছেন এটা পড়া বেদাত। এরপরে কোরআনের সাথে যতগুলো কোরআন খতমের দোয়া লেখা আছে সবগুলো মানুষের তৈরি, একটি হাদিসে বর্ণিত হয়নি। আপনি লাগালেন কেন? কোরআন কি আপনার বাবার পৈতৃক সম্পত্তি নাকি? এরপরে যতগুলো নকশা লাগায় রাখছে, নকশার শেষ নাই।
এই যে আর একটা জিনিস শুনে রাখেন, বাংলাদেশের ছাপা কোরআনের কত বড় সাহস তাদের। বেদাত কি এমনি তৈরি হয়েছে? বেদাত তৈরি হওয়ার কয়েকদিন আগে কারণ বলেছিলাম চার পাঁচটা, তার মধ্যে অন্যতম একটা কারণ হলো এই বেদাতি আলেমদের বক্তব্য শোনা। শোনেন কেন আপনারা? সুর ভালো হলে তার বক্তব্য শুনতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার আয়াত অন্তর্ভুক্ত করেনি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এক এক মারি দিছে এখানে। অথচ বিসমিল্লাহ কিন্তু সূরা ফাতিহার একটা আয়াত। এখানে এখানে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, এই আলাইহিমের কাছে একটা ওয়াকফ মেরে দিছে, জেনে বোঝা যায় এখান দিয়ে কি সাত আয়াত। সাত আয়াত তো লিখতে পারেনি, এখানে লিখছে চার পাঁচ আর সাত, মাঝখানে বেটা ছয় লিখতে পারেনি, এখানে এখানে নাই ছয়, এখানে নাই। কিন্তু সৌদি আরবের কোরআনে ছাপা দেখেন ছয় আছে। বিসমিল্লাহ প্রথম আয়াত, বিসমিল্লাহ কি প্রথম আয়াত। কত সাহস হলো এটা, কেমনে করলো এটা? একজন ব্যক্তি ইখতিলাফ করেছেন, কিন্তু যেখানে হাদিস পাওয়া যাবে সেখানে ইখতিলাফের দরকার আছে? তবে জেহরি সালাতে মাগরিব এশা ফজরে পড়ার সময় বিসমিল্লাহ আস্তে পড়তে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু আনহু সাহাবা কেরাম কেরাত পড়ার সময় বিসমিল্লাহ কি করতেন? আস্তে পড়তেন। মনে থাকবে? সূরা ফাতিহার আয়াত এক নম্বর আয়াত বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তবে জোরে কেরাত পড়ার সময় সালাতে কি পড়তে হবে? আস্তে পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন জোরে শুরু করতে হবে। এখানে এই সাহসটা করলো কি করে? কেউ তো জানে না, বলাটাই অপরাধ। তারপরে এই যে রুকু যোগ করেছে, রুকু আছে না, রুকু যোগ করেছে, জানেন কত চালাক। এই তথ্যটা আমরা জানতেই পারিনি, জানি না। এই রুকুর তথ্য উদ্ঘাটন করতে গিয়ে দেখলাম যে এই রুকুটা সংযোগ করা হয়েছে কোরআনের মধ্যে চতুর্থ শতাব্দী হিজরিতে বেদাতি আমলে তৈরি হয়েছে এটা। বুখারার আলেমরা এটা তৈরি করেছে। কেন?
রমজান মাসের প্রতি রাত্রিতে বিশ রাকাত তারাবি পড়তে হবে, প্রতিদিন বিশ রুকু। সাতাশ রাত্রিতে গিয়ে খতম হবে। বিশ দিয়ে সাতাশকে গুণ মারেন, দেখেন সরাসরি পাঁচশো চল্লিশ হবে। কথা বুঝেননি আপনারা মনে হয়, বুঝেছেন? তৈরি হলো বুখারাতে। আপনার সৌদি আরবের কোরআন দেখেন, সেখানে রুকু নাই। একটু চিন্তা করে দেখেন, কোরআন।